মহান আল্লাহ তাআলার প্রশংসায় আজকের ভিডিও শুরু করছি। চৌমুখা গ্রাম থেকে জয়বাংলা রেল স্টেশনে ঘোরার উদ্দেশ্যে যাব, এটা আপনাদেরকে ক্যামেরার চোখে দেখাবো।
এটাই নগরকান্দা রেল স্টেশন, ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার এক শান্ত নীরব জায়গা। আজ এখানে নেই ট্রেনের সিটি, নেই যাত্রীদের কোলাহল, শুধু বাতাসের মৃদু সুর আর নিস্তব্ধ রেল লাইন। গ্রামের এই পরিবেশে বিকেল মানেই এখানে মানুষের ভিড়। কেউ আসে চা খেতে, কেউ গল্প করতে, আবার কেউ আসে শুধু একটু সময় কাটাতে। এই নীরব রেল স্টেশনের চারপাশে পুরুষ, মহিলা, শিশু সবাই মিলে একটা ছোট্ট মিলন মেলা তৈরি হয় প্রতিদিন বিকেলে। নগরকান্দার এই জয়বাংলা স্টেশন আজও যেন এক নীরব স্বপ্ন, যেখানে সময় থেমে গেছে, কিন্তু মানুষের ভালোবাসা এখনও বেঁচে আছে।
আজকে আসা অনেক দেরি হয়ে গেছে, যার কারণে অন্ধকার অন্ধকার একটা ভাব, ভালো ভিউ আসতেছে না। অবশ্যই আসলেই সুন্দর।
অনেক কষ্ট হয়েছে ভাঙা।
কোথা থেকে আনছেন ভাইটা?
এই যে ভাই সাইডে।
তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা, অস্থির মানে একই। উপর থেকে যে ভিউ এত সুন্দর আসে, আসলে উপর না আসলে বুঝতেই পারতাম না। উপরে আসার পর দেখতেছি নিচের ভিউগুলো আসলে অনেক সুন্দর আসতেছে।
উপর থেকে সৌন্দর্যগুলো দেখছি, ঠিক তখনই দেখি সামনে থেকে একটা ট্রেন আসতেছে। প্রতিদিন এখানে ট্রেন যাতায়াত করে, কিন্তু স্টেশন চালু না হওয়ার কারণে ট্রেন এখানে দাঁড়ায় না।